আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার শিক্ষার্থী বন্ধুরা। নতুন বছর উপলক্ষে নতুন একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বেডরুমের কিছু ফার্নিচার অনেক পুরাতন হয়ে গিয়েছিল, সেই ফার্নিচারগুলো কিভাবে ব্লকের আফসান দিয়ে একদম হচ্ছে নতুন করে ফেলেছি, নতুন একটা লুক দিয়েছি, সেটা শেয়ার করব। এবং এটা খুবই টেকসই, কখনোই কালো হবে না, এটা হচ্ছে সবাই করতে পারেন। কারণ এই যে ফার্নিচারগুলো আমি মাত্র 100 টাকাও খরচ হয় নাই আমার রং কেমিক্যালে, কিন্তু যদি আমি কোনো মিস্ত্রির সাহায্যে এটা করতাম, ওরা যদি করে দিত, কমপক্ষে 10-15 হাজার টাকার উপরে খরচ হতো। তো যেখানে আমরা খুব সামান্য টাকা দিয়ে সেম হচ্ছে লুকটা পাচ্ছি, তো নিজেরাই কিন্তু বাসায় নিজেদের ফার্নিচারগুলো একটু ইউনিক ডিজাইন করেই ফেলতে পারি, তাই না আপুরা? তো এখানে আমি হচ্ছে একটু কাছ থেকে দেখাচ্ছি এবং আমার ফার্নিচারগুলো কতটা পুরাতন সেটাও আমি কিন্তু কাছ থেকে দেখিয়ে দিব। আমি যেহেতু রঙের টিচার, আমার সব কিছুতেই রঙের ছোঁয়া থাকে এবং আমি সব ধরনের কাজ চেষ্টা করি, সেটা ছেলেদের হোক আর মেয়েদের হোক। এবং আমার কাছে মনে হয় নিজে একটা কাজ করলে সেটা কিন্তু ছোট না, বরঞ্চ আপনার নিজস্ব একটা শান্তির জায়গা থাকে যে এটা আমি করেছি। আমি আসলে অলস বসে না থেকে কোনো না কোনো কাজে থাকি, সব সময়ই হচ্ছে আমি এগুলো করতাম। আমি প্রচুর এক্সপেরিমেন্ট করি যে কি দিয়ে কি করা যায়। আপনারা যারা রঙের কাজ করেন অবশ্যই হচ্ছে আপুরা অবশ্যই এক্সপেরিমেন্ট করবেন। এক্সপেরিমেন্ট করলে কি হয়, আরও বেশি করে আপনাদের হচ্ছে যেটা জানেন সেটা আরও বেশি ঝালাই হয় এবং আরও ভালো করে পারবেন। এখানে দেখেন আমার ফার্নিচারগুলো কতটা পুরাতন, আমি কাছ থেকে একটু দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে ব্রাশ দিয়ে আমি আফসানের একটা লেয়ার দিয়ে দিচ্ছি, এটা শুকিয়ে যাবে। এরপরে হচ্ছে আমি আর একটা লেয়ার দিব। সব আফসান কিন্তু ফার্নিচারে করা যাবে না, আমাদের আফসানটা পরীক্ষিত, কারণ এটা হচ্ছে এমন পদ্ধতিতে আফসানটা করা যে আফসানটা কোনো দিনও কালো হবে না, প্লাস হচ্ছে অনেক বেশি টেকসই এবং এই পদ্ধতিতে করলে অনেক বেশি শাইনিং হয়, দেখতেও ভালো লাগে এবং হচ্ছে কখনো কালো হয়ে যাবে না। অনেকের আফসান তৈরি করে সেটা কিন্তু কালো হয়ে যায়, কারণ কালো হয়ে গেলে সেটা যদি ফার্নিচারে মানে করেন, কয়দিন পর ফার্নিচারের ওই যেখানে গোল্ডেন আফসানটা করেছেন ওই জায়গাগুলো কালো হয়ে যাবে, দেখতে খুবই বাজে লাগবে, সেটা একটু সতর্ক করে দিলাম। এবং আমাদের এই আফসানটা যেটা বললাম যে প্রচণ্ড পরিমাণ টেকসই একটা আফসান, যেটা হচ্ছে ফার্নিচারে ব্যবহার করলেও আপনার ফার্নিচার নষ্ট হবে না, অনেক দিন লাস্টিং হবে।
এই আফসান কেমিক্যালটা দিয়ে আমরা ওয়ালে পেন্টিং বা বিভিন্ন নকশা করলেও অনেক বেশি সুন্দর লাগবে। তো আজকে ব্লকের রং দিয়ে হচ্ছে ফার্নিচার রং করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপুরা যদি ভালো লাগে লাইক দিবেন বা কমেন্ট করে জানাবেন। এবং ২০২৫ সাল শুরু হয়ে গেছে, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন এই নতুন বছর আপনাদের নতুনভাবে সব কিছু শুরু করতে দেয়, নতুনভাবে যেন জীবনটাকে এগিয়ে নিতে পারেন সবাই। সবাই পজিটিভ থাকবেন, কোনো ধরনের নেগেটিভিটি কাছে আসতে দিবেন না, কারণ নেগেটিভিটি থাকলে তাহলে আপনি কখনোই দূরে এগিয়ে যেতে পারবেন না। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।